এবার দায়মুক্ত বিরাট কোহলি। আরসিবিকে শিরোপা জিতিয়ে আবেগাপ্লুত হয়ে একি বললেন বিরাট কোহলি। খেলা শেষ হতেই হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন বিরাট কোহলি, দুহাতে ঢেকে নিলেন চোখ। মাঠ জুড়ে জয়ধ্বনি, সতীর্থদের উল্লাস, দর্শকদের গর্জন, কিছুই ছুঁতে পারছিল না তাকে, কারণ এই মুহূর্তটার জন্যই তিনি অপেক্ষা করেছেন দীর্ঘ আঠারো বছর। ম্যাচ শেষ হওয়ার প্রায় পনেরো মিনিট পরেও কোহলির চোখে জল, মুখে ঘোর। ধারাভাষ্যকার ম্যাথু হেইডেনের সঙ্গে কথা বলার সময়ও আবেগ থামাতে পারেননি তিনি। বলেন, এই ট্রফি দলের জন্য যতটা, ততটাই সমর্থকদের জন্য। এই দলটাকে নিজের যৌবন, নিজের সেরা সময়, সব অভিজ্ঞতা দিয়েছি। প্রতি মৌসুমে চেষ্টার কোনো কমতি রাখিনি। অবশেষে এই দিনটা দেখা এক অবিশ্বাস্য অনুভূতি। কোহলি আরও যোগ করেন, একসময় মনে হয়েছিল হয়তো কোনোদিনও এই দিনটি দেখতে পাব না, তাই শেষ বলটা হওয়ার পর আর আবেগ ধরে রাখতে পারিনি। নিজের শক্তির প্রতিটা আউন্স এই দলকে দিয়েছি। কোহলি জানিয়ে দিলেন, এই ট্রফির গুরুত্ব অনেক উপরের দিকেই থাকবে। আঠারো বছর ধরে দলের প্রতি দায়বদ্ধ থেকেছি। অনেক সময় ভেবেছি দল ছেড়ে দেই, তবুও থাকতেই চেয়েছি। সমর্থকেরা আমার পাশে থেকেছে, আমিও তাদের পাশে থেকেছি। ট্রফি জয়টা আরও ভালো লাগছে, কারণ আমার হৃদয় এবং আত্মা রয়েছে বেঙ্গালুরুর সঙ্গেই। আইপিএলের শেষ দিন পর্যন্ত এই দলের হয়ে খেলব। সবশেষে কোহলির সহজ স্বীকারোক্তি, আমি বড় মঞ্চে খেলতে ভালোবাসি, বড় মুহূর্তে বাঁচতে ভালোবাসি। আজ রাতে আমি বাচ্চাদের মতো ঘুমাবো। সত্যিই তো, আঠারো বছরের স্বপ্ন পূরণের পর এমন ঘুমই তো প্রাপ্য এই কিংবদন্তির।